নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। সকলে ভালো আছেন আশা করি। তো আজকের বিষয়টা হলো অঙ্গনওয়াড়ি কর্মী মানে নিয়োগ নিয়ে। এবার অঙ্গনওয়াড়ি কর্মীর এটা নিয়োগ বলতে কোন নিয়োগটি আপনারা সবাই জানেন যে অঙ্গনওয়াড়ি কর্মীতে যারা দীর্ঘদিন ধরে দিদিমণির কাজের সাথে যুক্ত এবং এই কাজের সাথে যারা প্রায় 10 বছর বা 20 বছর হয়ে গেছে, তাদেরকে নিয়েই এই আজকের প্রতিবেদন। তো আজকের প্রতিবেদনে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা আছেন, যারা অনেকেই ফ্রেশার নয়, মানে প্রমোশনাল ক্যাটাগরিতে যারা সুপারভাইজারের পদে মানে নিযুক্ত হয়েছেন, পরীক্ষা দিয়েছেন, তাদেরকে নিয়েই আজকের প্রতিবেদন। তো আমাদের এই প্রতিবেদনে আজকে যা রয়েছে তা হলো আইসিডিএসের সুপারভাইজার যারা প্রমোশনাল ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিলেন আজ থেকে কয়েক বছর আগে, তো ওটারই আজকে রায় বেরিয়েছে। তো রায় কি বলেছে যে 2019 সালে বিজ্ঞপ্তিতে বেরিয়েছিল যে 3800, সম্ভবত 3858টি, 3400, সরি 3458টি যে ভ্যাকেন্সি ছিল তার উপরেই। তো প্রথমে ছিল হলো কি, প্রথমে ছিল হলো যে আর রিক্রুটমেন্টের নির্দেশিকায় যেটা ছিল যে 50-50% নিয়োগ করা হবে। তো নিয়োগটা 50-50% নিয়োগ করা হওয়ার বিজ্ঞপ্তি হলেও পরবর্তীকালে কিন্তু সেটা আর হয়নি। দেখা গেছে যে 3.1% হিসাবে নিয়োগ করা হবে। এইভাবে বিজ্ঞপ্তিটা পরে নিয়োগটা হয়েছিল। যে যাই হোক, ফ্রেশারদের নিয়োগ হয়ে গেছে, যারা প্রমোশনাল ক্যাটাগরিতে রয়েছেন তাদেরও নিয়োগ হবে। অলরেডি হাইকোর্টের এটা একটা নির্দেশিকা বেরিয়েছে, রায় বেরিয়েছে। তো এখন 1700 পদের মানে সুপারভাইজার যারা নিয়োগ হবেন তাদেরকে নিয়েই এই আজকের প্রতিবেদন। তো নিয়োগ অবশ্যই শীঘ্রই হবে।
2015 সালে সেপ্টেম্বর মাসে কেন্দ্র সরকারের একটি নির্দেশিকা জারি করে, যে সেখানে স্পষ্ট উল্লেখ ছিল যে 50-50% হিসাবে নিয়োগ করা হবে, সুপারভাইজার নিয়োগ করা হবে। তার মানে 100 জন যদি নিয়োগ হয় তার মধ্যে 50 জন হবে প্রমোশনাল ক্যাটাগরি, যারা পরীক্ষা দিয়ে সুপারভাইজারে সরাসরি সুপারভাইজার হবেন, আর 50 জন ছিল ফ্রেশার, মানে সরাসরি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবেন। আর 50 জন হলো, মনে করেন যে 50 জন যারা চাকরি দীর্ঘদিন ধরে করতেছেন তাদের মধ্যে থেকে। তো সেই নির্দেশিকা বেরোলেও তা নিয়োগ হয়েছিল কীরকম, যে 100 জনের মধ্যে 75 জন হলো যারা সরাসরি পরীক্ষা দিয়ে নতুন আর কি, যারা সরাসরি পরীক্ষা দিয়ে সুপারভাইজার হয়েছেন, হবেন বা জয়েনিং করেছেন, আর 25 জন নেওয়া হবে এই প্রমোশনাল ক্যাটাগরিতে। সেটাই রায়, সেই মানে চ্যালেঞ্জ করে, সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বা না সরি হাইকোর্টে গিয়ে একটা দিদি ভাইরা একটা কেস নির্দেশিকা করে। তো সেই রায়েই আজ বেরিয়েছে। সেখানে বলা হয়েছে যে 50 জন ফ্রেশার যদি হয় তো 50 জন নিয়োগ করতে হবে কি প্রমোশনাল ক্যাটাগরিতে, যারা দীর্ঘদিন চাকরি করছেন, পরীক্ষায় বসছেন, পরীক্ষার মাধ্যমে তারা 50 জনকে নিয়োগ করতে হবে। তো ভাগ্যের চাকার অনেকেরই খুলতে চলছে আর কিছুদিন পরেই। যে যাই হোক, আমার এই চ্যানেলটিকে এরকম খবর পেতে হলে আপনাদেরই পরিবারের ছেলে আমি, তো সবসময় আমি চাইব যে আপনাদের কাছে এই সব খবরগুলোর জন্য খুব তাড়াতাড়ি দিতে পারি। এর জন্য কি করতে হবে, আপনাদেরকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আমি এরকম খবর আরও দিতে পারি। তো কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কোনো সমস্যা থাকলে সেগুলোকে কী করে সলভ করতে পারবো তার মধ্য দিয়ে।
তো খুব বেশি দেরি করব না, মূল বিস্তারিত আলোচনার মধ্যে চলে আসব। তো ওখানে বলা হয়েছিল যে 75% পদে সরাসরি নিয়োগের উদ্যোগ নেয়। অঙ্গনওয়াড়ি কর্মীরা দাবি করেন যে এই পক্ষে তারা বৈষম্যমূলকভাবে এই পদক্ষেপ তাদের প্রতি বৈষম্যমূলক। তো কেন্দ্রীয় সরকারের যে রাজ্য সরকারের যে একটা তফাৎ হয়েছিল, তফাৎ ছিল, তো আমরা জানি। তো 2023 সালে 19শে সেপ্টেম্বর বিচারপতি লতিফা বন্দ্যোপাধ্যায় এক গুরুত্বপূর্ণ নির্দেশ দেন যে ওই 50-50% হারেই নিয়োগ করতে হবে। তো এতদিনে তা ভ্যাকেন্সি হয়ে 1700 ভ্যাকেন্সির পদ খালি হয়েছে। তো এখন দেখা যাক সেটার নিয়োগ কবে হয়। 2024 সালে মামলাটি বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চে ওঠেন, রাজাশেখর মান্থার বেঞ্চে ওঠেন। সেখানে আইনজীবীরা মানে তুলে ধরেন এই বিষয়টি যে শূন্যপদ অনুযায়ী মানে কেন্দ্রীয় নির্দেশিকা অনুযায়ী 50% শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা বাধ্যতামূলক, মানে এটা করতেই হবে কেন্দ্র সরকারের আর কি নির্দেশিকা অনুযায়ী। তো বিচারপতি মান্থা তার রায়ের জানান যে বিচারপতি লতিফা বন্দ্যোপাধ্যায় আগের নির্দেশ বহাল রেখে রয়েছে এবং সেই নির্দেশ অমান্য করা বেআইনি। রাজ্য সরকারের 3458 শূন্য পদের মধ্যে 1729টি পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই পূরণ করতে হবে। তো দেখাই গেল যে সেই সত্যি যে 1729টা পদেই অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমেই নিয়োগ করতে হবে। তো এই নিয়োগ প্রক্রিয়া এতদিন ধরে চলা জটিলতার সমাধানে প্রার্থীদের মধ্যে নতুন আশার সঞ্চয় করেছে। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার কত দ্রুত এই রায়ের কার্যকারী করতে পারে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে অঙ্গনওয়াড়ি কর্মীদের এই জটিলতা থেকে মানে দূর করে খুব তাড়াতাড়ি কী করে নিয়োগ করা যায় সে বিষয়ে আলোচনা সাপেক্ষ, আলোচনা চলছে। তো খুব দ্রুতই আশা করি যে খুব দ্রুতই এর সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, অনেক দিদিদের, তো যাই হোক মাদের, বোনদের আর বেশি আলোচনা করতে পারলাম না, আজকের মতো এটুকুই শেষ করলাম।
কপাল হয়তো খুলতে পারে। তো আপনারা মন দিয়ে কাজটি করতে থাকুন এবং
সাথে যদি ভালো লাগে আপনাদের পরিবারের ছেলে হিসাবে মনোবলতা বজায় রাখুন,
নিজেদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন,
যাতে এ কাজটা সুষ্ঠুভাবে হয়ে যায়।
যাতে এরকম ভিডিও আমি আরও আপনাদের, আমাদের মা, বোন, দিদি যে যাই হন তাদের কাছে যেন আমি এই ভিডিওটা নিয়ে চলে আসতে পারি, এরকম ভিডিও নিয়ে আসতে পারি।
কারণ আমরা জানি যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি পরিবারের
আর খুব সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমি বোঝাতে পারি।
যে দুর্দশা তা শুধুমাত্র এক অঙ্গনওয়াড়ি পরিবাররাই জানে যে একটা পরিবার কি করে
তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।
মানে চালানো যায় বা চলে। আমি নিজেও সেই পরিবারের একজন ছেলে,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ,
আমিও বুঝি যে কতটা কষ্টের মাধ্যমে মানে মধ্য দিয়ে
লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে এরকম খবরগুলো আপনাদের কাছে নিয়ে আসতে পারি আর আপনারাও যাতে খবরগুলো তাড়াতাড়ি জানতে পারেন।
এই মানে গোটা মাসের সংসারের খরচা
নমস্কার, আজকের মতো ভিডিও এ পর্যন্তই,
চালানো সম্ভব, আপনারাই বলুন।
আর বিস্তারিত আলোচনায় যাব না।
যদি সুপারভাইজারের অনেকেরও হবে না, যারা যোগ্য
সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন
তাদের যদি হয়ে যায় তাহলে অনেক পরিবারই হয়তো।
আর সুস্থ রাখার চেষ্টা করবেন।